নমস্কার, অনস্ক্রিনে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, Ministry of Home Affairs notification, New Delhi, আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তোমরা মনে করো, দেখো, যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে কিংবা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, অনেক দিন আগে প্রায় এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আমি তোমাদের একটা ভিডিও করেছিলাম। ভিডিও করে বলেছিলাম যে আপকামিং যে তোমাদের জিডি রিক্রুটমেন্ট আসতে চলেছে সেখানে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ শূন্যপদ এক্স অগ্নিবীরদের জন্য থাকবে। এটা কিন্তু সিআরপিএফের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশিত হয়েছিল। তার কিছুদিন পর কিন্তু সেই নোটিফিকেশানটি অফিসিয়াল ওয়েবসাইটে থেকে পাওয়া যায়নি। সে সংক্রান্ত ডিটেলস, প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের কিন্তু সেই ভিডিওতে বলেছিলাম এবং সেখানে তোমরা অনেকেও বিভিন্ন রকমের কথা বলেছো, এটা ফেক, এটা ফেক নোটিফিকেশান ইত্যাদি ইত্যাদি। তো দেখতে পাচ্ছ এই যে নোটিফিকেশানটি, এই নোটিফিকেশান ডিটেলস আমি তোমাদের বোঝাবো এখানে কি উল্লেখিত করা রয়েছে। These rules may be called the Border Security Force General Duty Cadre Non-Gazetted Recruitment Rules two zero two five. Border Security Force যে রয়েছে B S F G D Non Gazetted Recruitment Amendment Rules rules সংশোধিত করা হয়েছে। কী কী রুলস সংশোধিত করা হয়েছে সেগুলো তোমাদের বলছি। They shall come into the force on the date of the publication in the official gazette. In the Border Security Force G D Recruitment Rules two zero one five, in the schedule against serial number five relating to the post of constable, column number six, the enters ইত্যাদি ইত্যাদি। তোমার প্রত্যেকে জানো যেখানে তোমাদের গ্রুপ সির জন্য যে কনস্টেবল জিডি রয়েছে জেনারেল ডিউটি ক্যাডার, সেক্ষেত্রে তোমাদের বয়স যেটা লাগে আঠেরো থেকে তেইশ। ওকে, আশা করছি এটা তোমরা প্রত্যেকেই জানো। এবং যে ক্রুশিয়াল যে ডেট সেটা ডিটারমিনেশন করা হয়, age limit shall be advertisement by the Staff Selection Commission for the concerned nodal force. Upper age limit shall be relaxable up to five years for the candidates of the first batch of ex Agniveers. Ex অগ্নিবীরদের যে ফার্স্ট ব্যাচ রয়েছে তাদের ক্ষেত্রে তারা বয়সে পাঁচ বছরের ছাড় পাবে। The upper age limit shall be relaxable up to three years for the candidates of ex Agniveers. Okay, তার পরবর্তী যে সমস্ত রয়েছে যারা আসবে এক্স অগ্নিবীরদের জন্য, তারা কিন্তু বয়সে কত বছরের ছাড় পাবে? তিন বছরের এখানে কিন্তু ছাড় পাবে। এতটুকু কমপ্লিট। চলো তারপর তোমাদের দেখাচ্ছি। আশা করছি এটা তোমরা প্রত্যেকে জানো যে যোগ্যতা লাগে হচ্ছে মাধ্যমিক পাস, ফিজিক্যাল এবং মেডিকেল স্ট্যান্ডার্ড রিক্রুটমেন্ট যেটা রয়েছে পোস্ট অফ কনস্টেবল জিডির জন্য, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা time to time prescribe scheme যেটা প্রকাশিত করা হয় সেই অনুসারেই হবে। Must qualify physical efficiency test and written examination as prescribed for the constable general G D mention in the advance for recruitment, এটা ওকে। চার নম্বর পয়েন্টটা most important, ex Agniveers shall be exempted from physical standard test and physical efficiency test. যারা এক্স অগ্নিবীর রয়েছে তারা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তারা বিরত থাকবে। ওকে, বুঝা গেল? তারপরে কলাম নাম্বার টেন যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটাও আমি তোমাদের একটু হালকা করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে কি বলেছে, by direct recruitment by direct recruitment including fifty percent vacancies shall be reserved for ex Agniveers in every recruitment year. আমি আবার রিপিট করে বলছি আমি আবার রিপিট করে বলছি ডাইরেক্ট রিক্রুটমেন্ট মানে হচ্ছে যেটা সরাসরির মাধ্যমে নিয়োগ করা হয়, সেখানে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ যে শূন্যপদ ভ্যাকান্সি থাকবে, যে রিজার্ভ থাকবে এক্স অগ্নিবীরদের জন্য ইন এভরি রিক্রুটমেন্ট ইয়ার। প্রত্যেক বছর যে রিক্রুটমেন্ট তোমরা প্রত্যেকে জানো, জিডির ক্ষেত্রে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট বেরোয়, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট শূন্যপদ রিজার্ভ থাকবে অগ্নিবীরদের জন্য। Ten percent from ex serviceman, দশ শতাংশ প্রত্যেকে যেন এক্স সার্ভিসম্যানদের জন্য থাকে। Up to three percent for absorption of annual vacancy among comprised constable tradesman, এবং যারা ডিপার্টমেন্টে রয়েছে সেক্ষেত্রে তাদের জন্য এখানে তিন তিন পার্সেন্ট তাদের এখানে রিজার্ভ রয়েছে, ছাড় রয়েছে। তো টোটাল কত গেলো? তো প্রথমে কত গেলো? প্রথমে গেলো ফিফটি, তারপরে গেলো টেন, তারপরে গেলো থ্রি, তাহলে হয়ে যাচ্ছে হচ্ছে সিক্সটি থ্রি, বাকি কত থাকে হচ্ছে ফোরটি সেভেন পার্সেন্ট। ওকে, তারপরে আমি তোমাদের এখানে বলছি দেখো, for ex serviceman deputation or re employment. Okay, এবার দেখো, এবার এখানে কি বলেছে, ইন the first phase, প্রথম চরণে যেটা হবে, recruitment shall be conducted by nodal force for fifty percent vacancies earmarked for ex অগ্নিবীরদের জন্য। প্রথম চরণে যে রিক্রুটমেন্টটা হবে সেটা নোডাল ফোর্স কন্ডাক্ট করবে, যেখানে ফিফটি পার্সেন্ট শূন্যপদ আর রিজার্ভ থাকবে কাদের জন্য, যে এক্স অগ্নিবীরদের, যেটা তোমাদের বললাম, যেখানে একটু আগে বললাম এক্স অগ্নিবীরদের জন্য যে ফিফটি পার্সেন্ট শূন্যপদ বরাদ্দ থাকবে, সেই যে সেই যে সেখানে প্রথম যে চরণটা হবে সেখানে নোডাল ফোর্স কন্ডাক্ট করবে সেই রিক্রুটমেন্টটি, ঠিক আছে, যেটা এক্স অগ্নিবীরদের জন্য বরাদ্দ। তারপরে দ্বিতীয় চরণে যেটা হবে, দ্বিতীয় চরণে যেটা হবে, recruitment shall be conducted by the Staff Selection Commission S S C দ্বারা for candidates other than ex Agniveers for remaining forty seven percent. Forty seven percent, এখানে ফোরটি সেভেন পার্সেন্ট কীভাবে আসলো? ফোরটি সেভেন পার্সেন্ট এভাবে আসলো কারণ ফিফটি পার্সেন্ট তো চলে গেলো হচ্ছে এক্স অগ্নিবীরদের জন্য এবং থ্রি পার্সেন্ট রয়েছে ডিপার্টমেন্টাল, তাহলে ফিফটি থ্রি, একশো থেকে তিপ্পান্ন বিয়োগ করলে হয় হচ্ছে ফোরটি সেভেন। তো এখানেই সেটা বলেছে যে remaining forty seven percent including ten percent, এই ফোরটি সেভেনের মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে ex service for the vacancies along with the unfilled vacancies of ex Agniveer in specific category in the first stage. বুঝতে পারলে? মানে বলছে প্রথম যে রিক্রুটমেন্টটা সেটা নোডাল ফোর্স দ্বারা করবে ফিফটি পার্সেন্ট এক্স অগ্নিবীরদের জন্য। ওকে, দ্বিতীয় যে চরণে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সেটা কন্ডাক্ট করবে স্টাফ সিলেকশন কমিশন, যেখানে ফোরটি সেভেন পার্সেন্ট যত ভ্যাকান্সি থাকবে তাতে ফোরটি সেভেন পার্সেন্ট। ওকে, এই ফোরটি সেভেন পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট থাকবে তোমার প্রত্যেকের জন্য এক্স সার্ভিসম্যানদের জন্য। কিন্তু প্রথমে যে ফিফটি পার্সেন্ট যেটা বললাম এক্স অগ্নিবীরদের জন্য, সেখানে যদি সেই শূন্যপদগুলি পূরণ না হয় তাহলে সেখানকার যে অবশিষ্ট বা খালি শূন্যপদ সেখানে এখানে ইনক্লুড হবে। এই সেকেন্ড যে চরণ রয়েছে বা সেকেন্ড স্টেজ বা ফেজ রয়েছে এখানে ইনক্লুড হবে, ইনক্লুড করে এবং সেই যে রিক্রুটমেন্টটা সেটা কন্ডাক্ট করবে হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন।
এটাই হচ্ছে মেন কথা, যেটা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। ওকে, আর বাকি যেগুলো রয়েছে দেখতে পারো। The vacancies for female candidates shall be calculated one uh, on year to year basis by the Director General Border Security Force on functional recruitment basis. এবং এই যে রিক্রুটমেন্ট রুলসটা তোমাদেরকে আমি এখানে বললাম না, এটা কিন্তু বিএসএফের বর্ডার সিকিউরিটি ফোর্সের রিক্রুটমেন্ট রুলসের কথা কিন্তু আমি এখানে তোমাদের কথা তুলে ধরলাম। আবার বলছি, রিপিটেড করে বলছি, বিএসএফের কথা এখানে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি। এর আগে যেটা এটা বিএসএফের ক্ষেত্রে আসলো, আমরা ওয়েট করব, দেখব সিআরপিএফের ক্ষেত্রে কোনো নোটিফিকেশান আসে কি না, আইটিবিপির ক্ষেত্রে নতুন কোনো রিক্রুটমেন্ট রুলসের নোটিফিকেশান আসে কি না, অসম রাইফেলের ক্ষেত্রে আসে কি না, এগুলো দেখবো। কিন্তু হ্যাঁ, এটা আপডেট কিন্তু আমি তোমাদের অনেক দিন আগে দিয়েছিলাম। এটা কিন্তু সিআর এই নোটিফিকেশান না, আরেকটি নোটিফিকেশান সিএপিএফ এর ক্ষেত্রে এক্স অগ্নিবীরদের জন্য ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন, এই আপডেটটা কিন্তু একদম রিয়েল ছিল, সঠিক ছিল, যেটা আজ থেকে আমি কমপক্ষে পাঁচ ছ মাস আগে তোমাদের কিন্তু আপডেট দিয়ে এটা জানিয়েছিলাম, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে আপডেট। এক কথায় বলতে গেলে ভ্যাকান্সি যদি ফর এক্সাম্পল দশ হাজার যদি থাকে, ঠিক আছে, ফর এক্সাম্পল, তো সেখানে পাঁচ হাজার তো শূন্যপদ এক্স অগ্নিবীরদের জন্য চলে গেল, আর বাকি যে শূন্যপদ থাকবে পঞ্চাশ হাজার, সেখানে তার মধ্যে থ্রি পার্সেন্ট পার্সেন্ট হচ্ছে ডিপার্টমেন্টাল থাকবে, টেন পার্সেন্ট এক্স অগ্নিবীরদের জন্য থাকবে। এখন হচ্ছে যদি এই পাঁচ হাজার যে এক্স অগ্নিবীরদের জন্য ফিফটি পার্সেন্ট রিজার্ভ, মানে এই ভ্যাকান্সি যদি আমি তুলনা করি, তো সেখানে যদি পোস্ট খালি থাকে তো সেই পদগুলি যেটা এসএসসি দ্বারা পরবর্তীকালে কন্ডাক্ট করা হবে সেকেন্ড স্টেজ, সেখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এক কথায় বলতে গেলে কম্পিটিশান যেটা তোমরা আগে দেখেছো, আগের এ রিক্রুটমেন্টগুলো দেখেছো, সেক্ষেত্রে যেমন ছিল, এবার কম্পিটিশন বলতে গেলে অনেকটা জটিল, অনেকটা টাফ হতে চলেছে, ঠিক আছে? চলো আরও আপডেট, শুধু এটুকু পেলে আমাদের হবে না, আমরা আমরা আরও আপডেট দিব, বড় বড় নিউজ পেপার বা আর্টিকেল সংক্রান্ত যে সমস্ত আপডেট আমরা পাবো সমস্ত কিছু আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। এই জন্য তোমাদের প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকা উচিত এবং পরবর্তীকালে যে সমস্ত আপডেট আসবে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে আজকে এতটুকু। অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।